সিলিন্ডারটা ভারী, তবু ঢোকাতে কষ্ট হয়নি। হ্যাঁ, টানতে কষ্ট হচ্ছিল, গালে এমন মেরেছিল শালাগুলো, গালি দিতেও কষ্ট হচ্ছিল। গ্যাসটা খুলে দিলাম, একটু বেশি। আমি চাই ওরা আজ একটু বেশি শ্বাস নিক। দরজা বন্ধ, জানলা বন্ধ, ভিতরে এখন বাতাস নেই। ওদের মতো ওরা ঢুকবে, জুতো খুলবে না, ঘরে ঢুকে আলো জ্বালাবে। মানুষ অন্ধকার সহ্য করতে পারে না, আমি তো মানুষই না। আগুন লাগবে, চামড়া গলবে, চুল পুড়বে। এই অংশটা আমি কল্পনায় আগেই দেখেছি, বাস্তব তার চেয়ে অনেক সুন্দর হবে। হয়তো কাল দেখব, মন ভরে দেখব। আমি দাঁড়িয়ে থাকবো বাইরে, হাসবো, কারণ হাসি ওদের চামড়ায় ঘি দেবে। চিৎকার শোনা যাবে না, গ্যাস শব্দ গিলে নেয়। মৃত্যু খুব পরিষ্কার, আগুন খুব কার্যকর। না না, এটা খুন নয়, এটা তো একটা উৎসব, এক মহাপৈশাচিক উৎসব। আমি আবার লিখব, কারণ লিখতে আমার ভালো লাগে, কিন্তু আজ এখানেই থামি।
খুব সুন্দর, খুব সুন্দর শতদ্রু, খুব সুন্দর।
ভালো বলেছিস। এই।